নমস্কার, আজকে একটা তাল দিয়েই খুব সহজেই দু রকমের Recipe করে দেখাবো। তাই আমি একটা তালকে ঘষে সম্পূর্ণ তালের মাড়িটা বের করে নিয়েছি। তাল তো অনেক রকমভাবেই ঘষা যায়, আপনারা নিশ্চয়ই জানেন, তাই আর তাল ঘষানোটা দেখালাম না। প্রথমে আমি বানাবো নিরামিষ তালের কেক, তাই 1 কাপ পরিমাণ তাল নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপের থেকে একটু কম চিনি, আপনারা গুঁড়ো করেও দিতে পারেন। আর দেব হাফ কাপের থেকে একটু কম তেল, আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম। এবার দেব সামান্য লবণ, আর দেব 1 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কেকের টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তাই অবশ্যই গুঁড়ো দুধ দেবেন। প্রথমে আমি তালের মাড়ির সঙ্গে গুঁড়ো দুধ আর চিনিটাকে ভালো করে ফেটে নেব। চিনিটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেবো 1 কাপ পরিমাণ ময়দা, আর দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দেবো খুব সামান্য খাবার সোডা। এই খাবার সোডা বেশি দিলে কিন্তু কেকটা তেতো লাগবে, তাই খাবার সোডাটা খুব সামান্যই দিতে হবে। আর দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এবারে এভাবে একটা ছাঁকনিতে আমি ভালো করে চেলে নেব যাতে গোটা ভাব না থাকে। আর আপনারা যদি চালতে না চান তাহলে একসাথে ভালো করে মেখে নেবেন, তবে এভাবে চেলে নিলে সবকিছু ভালোভাবে মিশে যায়, তাতে ভালো হয়। আপনারা চাইলে এর মধ্যে ডিম ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটা নিরামিষই বানাবো। এবারে সবকিছুকে এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে যত ভালো করে মেশানো হবে কেকটা তত সুন্দর ফুলে উঠবে, তাই অবশ্যই ভালোভাবে সবকিছুকে মিশিয়ে নিতে হবে। এই সময় ব্যাটারটা যদি আপনাদের ঘন মনে হয় তাহলে এখানে জল বা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা খুবই সামান্য দিতে হবে যাতে ব্যাটারটা পাতলা না হয়ে যায়। ব্যাটারটা প্রায় মাখা হয়ে গেছে। এবার আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দেবো। এই ঘিটা দেওয়ার পর আমি এটাকে আরও একটু ফাটিয়ে নেব।
এই ঘিটা দিলে নিরামিষ কেকটা খেতে আরো ভালো লাগে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি ঘন হবে না আবার পাতলাও হবে না। এবার ব্যাটারটাকে রেখে আমি একটা বাটিতে সাদা তেল মাখিয়ে নেব। আমি এরকম একটা ব্রাশ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে আপনারা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, তাতেও হবে। কেক প্যান না থাকলে আপনারা এরকম যে কোনো একটা বাটি নিয়ে তেল লাগিয়ে নেবেন, তাতেও হবে। আমি একটা A4 পেপারকে গোল করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি বাটির মধ্যে দিয়ে দেবো। আপনাদের কাছে বাটার পেপার থাকলে সেটাও দিয়ে দিতে পারেন, আর বাটার পেপার না থাকলে এরকম পেপার দিয়ে দিয়ে নিলেও চলবে। এবার পেপারের গায়েও আমি ভালো করে তেল লাগিয়ে নেব। দেখুন ঠিক এরকম ভাবে তেল মাখিয়ে নিতে হবে। এবার আমি ব্যাটারটাকে দিয়ে দেবো। এই কেক বানাতে এমন বিশেষ ঝামেলা নেই, খুব সহজে এই কেক বানানো যায় ঘরের কিছু উপকরণ দিয়েই। তাই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। ব্যাটারটা দেওয়ার পর আমি এভাবে একটু নাড়িয়ে নেব, তাহলে ভেতরে হাওয়াটা বেরিয়ে যাবে এবং কেকটা খুব সুন্দর হবে। গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব অল্প লবণ। এর উপরে দিয়ে দেবো বাটিটা রাখার জন্য এরকম একটা স্ট্যান্ড। এবার কড়াইটা ঢেকে দিয়ে হাই ফ্লেমে একটু মিনিট পাঁচেক গরম করে নেব। কড়াইটা ভালো গরম হয়ে গেছে, এবার আমি বাটিটাকে দিয়ে দেবো। বাটিটা দেওয়ার পর আমি এবার কড়াইটাকে ঢেকে দেব। কড়াইটাকে ঢেকে আমি প্রথমে মিনিট 10 বেক করব। এ সময় কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। মিনিট 10 পর খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন ঠিক এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব। প্রথমে আমি কয়েকটা কাজু বাদাম দিয়ে দেব। আপনারা আর দিয়ে দেবো কিছু কিশমিশ, আর দেবো কয়েকটা চেরি ফল। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারেন। ড্রাই ফ্রুটটা দেওয়া হয়ে গেলে আমি আবার 20 মিনিটের জন্য ঢেকে দেব।
কেকটাকে চাপিয়ে দিয়ে এদিকে আমি তেল ছাড়া বড়া করার জন্য হাফ কাপ মতো তালের মাড়ি নিয়ে নেব। আর এখানে আমি তাল যে পরিমাণে আছে সেই অনুযায়ী ময়দা নেব। আর দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ি, আর দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা যদি কর্নফ্লাওয়ার না দেন তাও খেতে ভালো লাগবে। আর দেবো হাফ টেবিল চামচের থেকে একটু কম বেকিং পাউডার। এবার স্বাদ মতন লবণ দিয়ে আমি এটাকে হাতে করে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করব। আমি এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না, এই তাল দিয়ে মাখা হয়ে যাবে। এটাকে যত ভালো করে ফেটে মাখা হবে তত বড়াটা সুন্দর ফুলবে। আর দিয়ে দিচ্ছি সামান্য মৌরি। এই মৌরিটা দিলে তালের বড়াটা খেতে আরো ভালো লাগে। মৌরিটা দিয়ে আমি আর একটু মেখে নেব। দেখুন ঠিক এরকম হয়েছে, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। এবার ঢাকনা খুলে দেখে নেব কেকটা কেমন হয়েছে। দেখুন কেকটা খুব সুন্দর হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এদিকে আমি বড়া বানানোর জন্য একটা ভাতের হাঁড়ি ঢাকনা নিয়ে নিয়েছি। আপনারা এরকম টাইপের যে কোনো কিছুতে এইভাবে তেল লাগিয়ে বড়া বানিয়ে নিতে পারেন। খুব বেশি তেল লাগবে না, সামান্য তেল হলেই হবে। তবে ভালো করে তেলটাকে লাগিয়ে নিতে হবে। এবার আমি কেক বানানোর ওই স্ট্যান্ডেই ঢাকনাটাকে বসিয়ে দেবো। এবার মেখে রাখা ব্যাটারটাকে বড়ার আকারে দিয়ে নেব। তবে বড়াটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন একটু ফাঁক থাকে, একদম কাছে কাছে দেব না। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো মিডিয়ামে থাকতে হবে। এই সময় আমি চটপট বড়াগুলোকে দিয়ে নেব। দেখুন সমস্ত বড়া দেয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে বন্ধ করে 4-5 মিনিটের জন্য রেখে দেবো। ঢেকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে থাকবে। এবার ঢাকনা খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর ফুলে উঠেছে। তেল ছাড়া বড়া এভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। আর যারা তেলের জন্য বড়া খেতে পছন্দ করে না তারা এই বড়া পেলে তো খুবই খুশি হবে। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে তালের এই সুস্বাদু দুটো Recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আসছি আরও একটি নতুন সহজ Recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেল সকল ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর কোনো ঝামেলা ছাড়াই এই একটা তাল দিয়ে দুটো Recipe অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এই Recipe দেখে কার কার বানানোর ইচ্ছে হলো একবার কমেন্ট করে জানিও কিন্তু।